মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা, আসছো একা যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা, আসছে একা যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবরেতে শোয়াবে, জোগাড় কিছু করেছ বন্ধু তাহার মাঝে বিছাইতে। কিন্তু যেদিন ডাক পড়িবে কবরেতে শোয়াবে, জোগাড় কিছু করেছ বন্ধু তাহার মাঝে বিছাইতে। লক্ষ কোটি মুদ্রা ব্যয় করেছ বালামতি খানা, হীরামতি মিথ্যা দিয়ে কলম করে বিছানা। লক্ষ কোটি মুদ্রা ব্যয় করেছ বালামতি খানা, হীরামতি মিথ্যা দিয়ে কলম করে বিছানা। মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা, আসছে একা যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা, আসছে একা যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবরেতে শোয়াবে, জোগাড় কিছু করেছ বন্ধু তাহার মাঝে বিছাইতে। কিন্তু যেদিন ডাক পড়িবে কবরেতে শোয়াবে। জোগাড় কিছু করেছ বন্ধু তাহার মাঝে বিছাইতে মাটির বাড়ি, মাটির ঘর মাটি হবে বিছানা। আসছে একা যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। আসছে একা যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না।